নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
কর্মসূচি বলতে গেলে আমরা একটা ব্লাড ডোনেশনের ক্যাম্প করেছি আজকে 17 তারিখ। আমরা হসপিটালের যে ইনচার্জ আমাদের যেমন সিএমএইচ আছেন, তিনাকে বলেছিলাম, তিনি ব্যস্ত থাকার জন্য তিনি আসতে পারেননি, তেনার রিপ্রেজেন্টেটিভ পাঠিয়েছেন। আর আমাদের হরিহরপাড়ার বিএমএইচ এসেছেন। আমাদের সবথেকে আজকের যে রক্তদানের শিবিরটা আমরা করেছি, সেটা আমাদের দলীয় পক্ষ থেকে, দলের পক্ষ থেকে আমাদের শ্রদ্ধেয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা অনুপ্রেরণায় আমাদের আজকের এই শিবির, রক্তদান শিবির, আমাদের অভিষেক মহাশয়ের যে উদ্যোগে তিনি আমাদের এই রক্তদান শিবির করার জন্যে নেত্রী এবং আমাদের নেতা, হ্যাঁ, তেনারা আমাদেরকে দলীয়ভাবে করার যে একটা অনুমতি দিয়েছেন, সেই হিসাবে আমরা এখানে দায়িত্বে থাকা আমরা নেতৃত্বে, তাই আমরা আজকে যে রক্ত ক্রাইসিস, সেটা প্রত্যেক দিন মানুষের একটা প্রয়োজন হয়, যেটা মানুষের রক্ত ছাড়া কিন্তু এটা কাজে অন্য কিছুতে ব্যবহার হয় না। মানুষের রক্ত মানুষকে বাঁচানোর জন্য রক্ত লাগে, সেই হিসাবে তো আজকে আমরা রক্তদান শিবির আমরা করেছি। ডোনারদের সঙ্গে আলোচনা করে, ডোনারদের সঙ্গে আমরা কথাবার্তা বলে ফাইনাল করেছি আজকের ডেটটা, যাতে আমরা রক্ত দিয়ে মানুষের প্রাণ বাঁচাতে পারি। আর রক্তটা হচ্ছে সবথেকে মারাত্মক বিষয়, কারণ রক্ত ছাড়া যেমন আমরা কোনো রোগীকে সেবা দিতে পারি না, তাই মানুষের কাছ থেকে রক্ত কালেকশন করতে হয়। তাই এই অনুষ্ঠান আমরা করেছি। আমাদের সঙ্গে কতজন, আমাদের তো 1000 মতো টার্গেট আছে, এখন কতটা হয় দেখি, সারাদিনের মধ্যে ডাক্তার সাহেবরা আছেন, কতটা নিতে পারে। আমরা সকলের জন্য ব্যবস্থা করেছি। এই অবস্থায় আমাদের জেলার নেতা, আমাদের যে সভাপতি অপূর্ব মহাশয়, তিনিও এই বিষয়ে আমাকে বহু সহযোগিতা করেছেন। আমাদের চেয়ারম্যান রবিউল সাহেব বিধায়ক, তিনিও আমাদের এই ব্যাপারে সহযোগিতা করেছেন। আমাদের হাসান সাহেব আছেন, তিনি সহযোগিতা করেছেন। সর্বোপরি আমাদের এমএলএ এই আমাদের এমপি আবু তাহের ভাই, তিনি আমাদেরকে সহযোগিতা করেছেন, তিনি আজকে এই অনুষ্ঠানে থাকবেন। তিনি এইমাত্র হয়তো ঢুকে গেছে। আর আমাদের সার্বিকভাবে আমাদের ডাক্তারে মেডিকেল সিস্টেমের যারা আছেন তারা সকলে এখানে আধিকারিক হিসাবে সকলে এখানে উপস্থিত আছেন, তাদের সাহায্যে আমরা ব্লাডটা কালেকশন করতে পারছি। তাই তেনাদেরকে আমি অশেষ ধন্যবাদ জানাই আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য। আজকের এই দিনটা আমরা মহৎ দিন, আজকে মহরমের দিন, হ্যাঁ, সেই মহরমের দিনে আমরা এই রক্তদান যে আমরা প্রোগ্রামটা করেছি, আমরা আগামী যে ২১শে জুলাই শহীদ দিবসে সেই দিনকে যাওয়ার আগেই এই কাজটা আমরা করতে ইচ্ছুক হয়েছি। কারণ শহীদ দিবসে তো একটা শোকের দিন, সেই শোকের দিনের আগেই মানুষের প্রয়োজনে যে ব্লাডের দরকার সেইটাকে আমরা পূরণ করার জন্য আজকের এই প্রোগ্রামটা করেছি। আমার সঙ্গে আমার জেলার সমস্ত নেতৃত্ব রয়েছে, অতএব আমাদের সঙ্গে আমার ডোনাররা রয়েছে, ডোনাররা খুব ভালো সার্ভিস দিচ্ছে আমাদেরকে, সবচেয়ে স্ব ইচ্ছায় আমাদের এই রক্তদান তেনারা দিচ্ছেন।
আর যেহেতু আমি ডেপুটি হয়ে এখানে আসছি, আমি ওভারঅলই দেখছি আর কি। আর আমাদের কাছ থেকে যত রকম সাপোর্ট, সব রকম সাপোর্ট আমরা দেখছি, চেষ্টা করছি, কোনো সমস্যা কিছু নেই আর কি, সবই ঠিকঠাক চলছে। ঠিক আছে, thank you.
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।